পশ্চিমবঙ্গ সরকার সমস্ত রাজ্যবাসীর জন্য দুয়ারে নিয়ে এসেছে সরকারি পরিষেবা। বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের কুশদ্বীপ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রাজ্য সরকারের 10টি প্রকল্পের যাবতীয় সুযোগ সুবিধা সরকারি জনগণের হাতে তুলে দেওয়ার জন্য এক বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। মানুষ যাতে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনকে জনগণের দরবারে নামিয়ে এনেছে। সরকারকে হাতের কাছে পেয়ে মানুষ তাদের সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য শিবিরে উপস্থিত থেকে তা গ্রহণ করছে। এই প্রকল্পের মাধ্যমে মানুষ ভীষণভাবে উৎসাহিত এবং আনন্দিত। জনসাধারণের ভিড় ছিল চোখে দেখার মতন। পাত্রসায়ের কর্মাধ্যক্ষ শাহজাহান মিথ্যা আমাদের প্রতিনিধিদের জানালেন।
এটার বলতে হয়, 1947 সালের পরে কোনো মুখ্যমন্ত্রী বা কোনো সরকার এই প্রকল্পের মধ্য দিয়ে জনগণের দরজায় পৌঁছায়নি। আজকে আমাদের জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দুয়ারে চলে এসছেন বিভিন্ন প্রকল্পকে নিয়ে, যেমন কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, যুবশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু থেকে আরম্ভ করে মানুষের সমস্ত রকমের যে পরিষেবা রয়েছে, তার মধ্যে 11টা পরিষেবাকে আমরা তুলে ধরেছি, যেখানে 100 দিনের কাজ আছে। এই সব পরিষেবা মানুষের দরজায় চলে এসছে। মানুষের সুখ দুঃখ যা কিছু সমস্যা এখানে মানুষ খুলে বলতে পারছেন বা তার সমস্যার সমাধান হচ্ছে।
আজকে কীরকম মানুষের ভিড় হয়েছিল?
ব্যাপক সাড়া পড়েছে, হাজারের উপরে আমাদের সাড়া পড়েছে।
আজ এই স্বাস্থ্যসাথী বা রেশন কার্ডের সংশোধনের জন্য পাত্রসায়ের যেতে হতো, সেই ফর্মটা বিনিময়ে যদি হাতের গোড়ায় পাচ্ছে সেই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। একটা মানুষকে এখান থেকে পাত্রসায়ের 20 কিলোমিটার যেতে হলে তার 100 টাকা খরচ আছে। মানুষ এই খরচটা আজকে করতে হচ্ছে না। সর্বোপরি একটা অফিসে যেয়ে হয়তো তাকে ঘুরতে হতো, আধিকারিক বিভিন্ন কাজে হয়তো যুক্ত থাকতেন, সময়ে সময়ে পাওয়া যেত না। আজকে আধিকারিকরা নেমে এসছে তাদের দরজায়। এটা বলতে হয় না, এটা আর অপেক্ষা রাখে না বলার, যে সরকার তাদের দরজায় পৌঁছে দিয়েছে পরিষেবার সমস্যার সমাধানের জন্য।
আজকে সরকারি কর্মীদের সঙ্গে আপনাদের সহকর্মী তারা কিভাবে কাজ করছে?
ব্যাপকভাবে কাজ করছে। সেলফ হেল্প গ্রুপ আছে, মানে স্বনির্ভর দল আমাদের মধ্যে আছে, যারা ভিআরপি আছেন তারা আছেন, এবং পাত্রসায়ের ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আছেন, এবং পঞ্চায়েত স্তরের আমাদের যারা আধিকারিক আছেন কুশদ্বীপ গ্রাম পঞ্চায়েতের তারা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, স্বেচ্ছাসেবী সংস্থার থেকে বিভিন্ন ক্লাব থেকে স্বেচ্ছাসেবীরা আছেন এবং হেল্প করছেন।
এটা কখন চালু হয়েছিল, কখন বন্ধ হবে?
আজকে আমাদের এটা 10:30টার সময় চালু হয়েছে। 4টের থেকে আমরা ফর্ম নেওয়াটা বন্ধ করছি, কারণ না হলে আমরা আর এন্ট্রিটা করতে পারবো না। এন্ট্রি হবে রাত্রি 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। এখনও আমাদের 3টে ক্যাম্প আগামী দিনে আছে।
কোন কোন তারিখ হবে সেটা?
সেটা আছে ধরুন আমাদের 20/12/2020 একটা আছে ডিসেম্বরে, আবার একটা আছে জানুয়ারি 7/1/2021 এবং 23/1/2021।
আপনার নাম?
শাহজাহান মিদ্যা, পাত্রসায়ের পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মকর্তা।
ইচ্ছা প্রকাশ করছি স্যার।
এটা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর এক খুব ভালো উদ্যোগ। এটা মানুষের কাছে জনদুয়ারে পৌঁছে দেওয়া হচ্ছে, যাতে আরও ভালোভাবে যে যে ঘাটতিগুলো রয়েছে সেগুলো পূরণ করা সম্ভব হয়। মানুষ খুব ভালোভাবে সাড়া দিচ্ছে এবং মানুষরা খুব ভালোভাবে সাড়া দিচ্ছেন, আসছেন, এখানে উপকৃত হচ্ছেন। আমরা যতটা সম্ভব মানুষকে উপকৃত করার চেষ্টা করছি। আশা করি এটা খুব ভালোভাবে সফল হবে এবং এই উদ্যোগকে আমরা সার্থক করতে পারবো।
কতজন অ্যাপ্লিকেশন করেছে স্যার কৃষক বন্ধু?
এখনও অবধি 25 জন রানিং মতো আছে।
আগামী দিন আর এই ক্যাম্প চলবে কি স্যার?
হ্যাঁ, চলবে। এটা চলবে 28 জানুয়ারি অবধি, 28 জানুয়ারি। এবং এটা 4টে ধাপে হবে। প্রথম ধাপে এখন কাজ চলছে কুশদ্বীপে, পরবর্তী আরও 3 বার এই কুশদ্বীপ গ্রাম পঞ্চায়েতে এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে।
স্যার আপনার নাম?
সৌভিক গাঙ্গুলি, আমি কৃষি সহ অধিকর্তা।
এসসি সার্টিফিকেট 10টা বিলি হয়েছে। এসসি কার্ড জমা পড়েছে আপনার 10টা, আর জয় বাংলা পড়েছে 5টা।
আপনার নাম স্যার?
আমার নাম লালু রুইদাস।
কোথা থেকে এসছেন?
পাত্র স্যার।
তো কতগুলো অ্যাপ্লিকেশন আজকে জমা পড়লো?
স্বাস্থ্যসাথীতে আমাদের এখনো পর্যন্ত যেটা বাজছে, আমরা তো 4টা পর্যন্ত করবো, 3:45 বাজছে, তাতে করে আমাদের 1354 পড়েছিল।
হ্যাঁ স্যার। স্যার, আমাদের কুশদ্বীপ গ্রাম পঞ্চায়েতে কত পার্সেন্টেজ স্বাস্থ্যসাথী বাকি আছে বা কত পার্সেন্ট হয়েছে, কিছু তথ্য আছে স্যার?
স্বাস্থ্যসাথী আমাদের এখানে প্রায় আপনার 50-55% কভার আছে।
আজকে কতগুলো মনে হচ্ছে যে এই ক্যাম্প করে কতটা সুবিধা হবে মানুষের কাছে?
আজকে মানুষের একটা সুবিধা হবে অনেকখানি, এই যে স্বাস্থ্যসাথীকে সবাই কভার করতে পারে তাহলে মানুষের সুবিধা হবে, কারণ মানুষ আগ্রহ দেখাচ্ছে।
স্যার আপনার নাম?
আমার নাম শেখ আনারুল হক।
আমরা ভিআইপি, আমরা যে দুয়ারে দুয়ারে যে সরকার এসেছে এনাদের যে সংশোধন, ভোটার কার্ড, আধার কার্ড এবং স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, এগুলো ফর্মগুলো আমরা ফিল আপ করছি। ফিল আপ করে তাদের সহযোগিতা করছি, তাদের সমস্ত কার্ড, এই যে কার্ড ভুল সংশোধন হচ্ছে, সেই ভুল সংশোধনগুলো যাতে ঠিক ভালো হয়, সঠিকভাবে যেন কার্ডগুলো তারা পায়, সেই কার্ডগুলো তার জন্য ফর্ম ফিল আপ করে আমরা সামনে যে আমাদের অফিসে হয়েছে।
কতটা সুবিধা পাচ্ছে স্যার?
মানুষ সুবিধা পাচ্ছে বলতে কি, এখানে আমাদের যে কৃষক বন্ধু, যেখান থেকে সরকার থেকে টাকা দেওয়া হচ্ছে, হ্যাঁ, তা আজকে আমাদের এখানে 22টা আবেদন জমা পড়েছে।
এখনও মোটামুটি অনেকেই লাইনে আছে, তাদের আবেদন জমা পড়বে। হ্যাঁ, এছাড়াও এই পঞ্চায়েতে আরও তিনটে ক্যাম্প হবে, আরও তিনবার ক্যাম্প হবে। সেই ক্যাম্পে আরও আবেদন জমা নেওয়া হবে। মানে এই অঞ্চলের কেউ যেন বাকি না থাকে, কৃষক বন্ধুর বাইরে কেউ যেন না থাকে। সবাইকে সরকার থেকে টাকা
স্যার, আপনাদের কাছে কোনো তথ্য আছে কত পার্সেন্টেজ কৃষক বন্ধু হয়েছে এই পঞ্চায়েতে?
এখনো পার্সেন্টেজটা
আজকে মানুষ কিরকম উৎসাহী আজকে এই যে ক্যাম্প করে?
স্বতঃস্ফূর্তভাবে সাড়া আছে।
আপনার নাম?
আমার নাম জীবন মণ্ডল।
আর আপনার নাম?
আমার নাম রঞ্জিত সাহা।
সাথী, বার্ধক্য ভাতা, সমস্ত কিছু যতগুলো এখানে পরিষেবা হচ্ছে।
কি মানুষ নিজেরা ফর্ম ফিল আপ করতে পারছেন না, আমরা করে দিচ্ছেন?
না, সবাই তো আর লেখাপড়া জানেনি, সেই কারণে হয়নি। আমরা নিজেরাই করে দিচ্ছি তাদেরকে।
আপনার নাম?
আমার নাম মণি বাগদি।
বাড়ি?
আমার নাম মণি বাগদি।
যারা উপভোক্তাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন তাদের।
আমার বাড়ি কৃষ্ণপুর। আমি